মানুষের জীবনের আত্মিক পরিশুদ্ধির জন্য, ব্যক্তি জীবনকে পরিশুদ্ধি করার জন্য রব্বুল আলামিন সিয়ামকে ফরজ করলেন। অনুরূপভাবে সমাজকে পরিশুদ্ধ করার জন্য, সমাজ থেকে অন্যায়, অবিচার, জেনা, দুর্নীতি, হত্যা, ব্যভিচার, ধর্ষণ, খুন ইত্যাদিকে দূরীভূত করার জন্য রব্বুল আলামিন আল্লাহ পাক লিখিত সংবিধান করে দিলেন, লিখিত প্রজ্ঞাপন করলেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কতলা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও ঈমানদাররা, তোমাদের উপরে লিখিত প্রজ্ঞাপন করা হয়েছে, তোমাদের জন্য লিখিত প্রজ্ঞাপন করে কেসাসকে তোমাদের জন্য ফরজ করা হয়েছে। অর্থাৎ আল্লাহ পাকের দেওয়া হক, আল্লাহ পাকের দেওয়া আইনকে তোমাদের জন্য ফরজ করা হয়েছে। এইটা ফরজ করলাম এই জন্য, যেমনভাবে তোমার ব্যক্তি জীবন, ব্যক্তি জীবনকে পরিশুদ্ধ করার জন্য তোমাকে সিয়াম দিলাম, লিখিত প্রজ্ঞাপন আকারে সিয়াম দিলাম, অনুরূপভাবে সমাজ থেকে অন্যায়, অবিচার, জুলুম, দুর্নীতি আর জেনা ব্যভিচার দূর করার জন্য আমি রব্বুল আলামিন আমার পক্ষ থেকে হদ বিধান নাজিল করে দিলাম। সুবহানাল্লাহ। আমাদের সমাজে আল্লাহ পাকের বিধান নাই বলে আজকে দেখুন যে বাগুড়াতে এই তো কয়েকদিন হলো, গতকালকে মনে হয় ছোট্ট বাচ্চা মেয়ে মারা গেছে। আহা, চার বছরের ছোট্ট বাচ্চা আসিয়া ধর্ষণের শিকার, শিশু ধর্ষণ। এটা কেন হচ্ছে? এটাকে বন্ধ করার জন্য একমাত্র আল্লাহ পাকের লিখিত সংবিধানকে যতক্ষণ পর্যন্ত প্রতিষ্ঠিত করা না যাবে ততক্ষণ পর্যন্ত সমাজকেও পরিশুদ্ধ করা সম্ভব না।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তোমরা যাহারা ঈমান এনেছো, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে লিখিত বিধান করা হয়েছে সিয়ামকে, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমনভাবে লিখিত বিধান করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপরে, লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো, পরহেজগারিতা অবলম্বন করতে পারো, মুত্তাকি হতে পারো, আল্লাহর খাঁটি গোলাম হতে পারো। তা এখন আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমাটি হচ্ছে কোরআনে কারিমের দুই নম্বর সূরা, সূরা আল বাকারার একশত তিরাশি নম্বর আয়াত। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক নাজিল করেছেন দ্বিতীয় হিজরিতে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করে মদিনায় যাওয়ার দ্বিতীয় বছরে আল্লাহ রাব্বুল আলামিন মুসলিম উম্মার উপরে এ সিয়ামকে ফরজ করেছেন। ফরজ করার অর্থে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে এমন কথা বলতে পারতেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, ফুরিদ আলাইকুম, তোমাদের উপরে ফরজ করা হয়েছে। আল্লাহ তাআলা ফুরিদ আলাইকুম বলেন নাই, আল্লাহ রাব্বুল আলামিন বললেন কুতিবা আলাইকুম, তোমাদের উপরে লিখিত করা হয়েছে। এটার দ্বারা অন্য অন্য ইবাদতের চাইতে রোজাকে আলাদাভাবে গুরুত্ব বহন করে। কিভাবে? কারণ হচ্ছে, ধরুন কোনো জিনিস লিখিত আকারে পাওয়া সেটা দলিল হয়ে যায়। লেখা মানে কি? দলিল, প্রমাণ। যে প্রমাণ, যে দলিল নষ্ট করা যায় না, মজবুত হয়। আর যেটা মৌখিক বলা হয় সেটা আজবাদ কালকে অস্বীকারও করতে পারে। এজন্য আমরা যে জমি বিক্রি করি, জমি কেনা বেচা হয়, হয় না এলাকায়? হয়। সেটা কি মৌখিকভাবে হয় না লিখিত? লিখিত। কেন লিখিত? কারণ লিখলে পরে সেটাকে অস্বীকার করার কোনো কায়দা নাই। আবার বাংলাদেশের বর্তমান প্রধানমন্ত্রী হিসেবে আছেন ডক্টর ইউনূস। এখন তিনি মৌখিকভাবে কোনো একটা কথা প্রশাসনের উপরে, পুলিশ পুলিশ প্রশাসন হোক, সেনাবাহিনী হোক, যেই হোক, তার উপরে দিলেন, আদেশ জারি করলেন যে তোমরা এই কাজ করো। সেই কাজের প্রতি প্রশাসন যতটা গুরুত্ব না দেবে, যদি লিখিত প্রজ্ঞাপন আকারে প্রকাশ করা হয় সেটাকে মানতে তারা বাধ্য। অনুরূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুম, তোমাদের উপরে লিখিত প্রজ্ঞাপন করা হয়েছে। কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য লিখিত প্রজ্ঞাপন করা হলো কি? সিয়ামকে। তার মানে এইটার গুরুত্ব অন্য অন্য ইবাদতের চাইতে কম না বেশি? বেশি। আর বেশির কারণেই এটাকে লিখিত প্রজ্ঞাপন করা হয়েছে। বেশি কেন? বেশিটা এই জন্য যে লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা যেন পরিশুদ্ধ হতে পারো, আত্মশুদ্ধি অর্জন করতে পারো, জীবনকে পরিশুদ্ধ করতে পারো। এই পরিশুদ্ধটা কি? মানুষের জীবনের সবচাইতে বড় পরিশুদ্ধি হচ্ছে সে গুনাহ থেকে, অপরাধ থেকে নিজেকে বিরত রাখবে এবং আল্লাহর ভয় অন্তরের মধ্যে সৃষ্টি হবে, তখনই সে একজন পরিশুদ্ধ মানুষ হিসেবে পরিগণিত হতে পারে, ইমানদার হিসেবে পরিগণিত হতে পারে। দেখুন, সিয়াম শব্দের শাব্দিক অর্থই হচ্ছে বিরত থাকা, বেঁচে থাকা, কোনো কিছু থেকে নিজেকে ফারেক রাখা। অর্থাৎ যেমন আমি সকাল থেকে শুরু করে নিয়ে, সুবে সাদিক থেকে শুরু করে নিয়ে এখন পর্যন্ত আপনারা যে না খেয়ে আছেন, এটা কার ভয়ে? কার ভয়ে? আল্লাহর ভয়ে নাকি মানুষের ভয়ে? হ্যাঁ, আচ্ছা, এখন আপনি বলেন তো, যেই লোকটা সিয়াম পালন করা অবস্থায়, সিয়াম পালন করা অবস্থায় যে ব্যক্তি নামাজের ধার ধারে না, এমন মুসলমান আছে না? আছে কি না কন? আছে না। সিয়াম পালন করছে অথচ নামাজের কোনো খবর নাই, তাহলে সেই লোকটা কার ভয়ে সিয়াম পালন করছে? সেও কিন্তু মানুষের ভয়ে সিয়াম পালন করা যায় না, লোক দেখানো সিয়াম পালন করা যায় না। কেন যায় না? কারণ হচ্ছে এটা মানুষকে দেখানোর বিষয় না। আমি সেহরির সময় উঠে দশজনের সাথে বসে সেহরি করলাম, দিনের বেলা চুপি চুপি বাড়ির মধ্যে খাইলাম, তারপরে ইফতারে এসে হাজির হইলাম, আপনি বুঝবেন যে আমি রোজা আছি না নাই? বোঝার উপায় আছে? নাই। কারণ এখানে কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের ভয় সৃষ্টির মাধ্যমেই কেবলমাত্র রোজাদার অন্যায় থেকে, পানাহার থেকে বিরত থাকে। শুধু পানাহার না, শুধু পানাহার থেকে বিরত থাকলে কি সিয়াম হয় নাকি? না।
এজন্য মুহাদ্দিসিনে কেরাম বলেছেন, আল্লাহ নবী হাদিসের মধ্যে বলেছেন যে ওই ব্যক্তির সিয়ামের কোনো দরকার নাই যে ব্যক্তি শুধুমাত্র নিজেকে পানাহার থেকে এবং কামাচার থেকে বিরত রাখে, কিন্তু অন্য অন্য পাপাচার থেকে নিজেকে বিরত রাখতে পারে না। অনেকেই মনে করে শুধুমাত্র পানাহার থেকে বিরত থাকব আর পাপাচার থেকে বিরত থাকব, কামাচার থেকে বিরত থাকবো, তার মাধ্যমেই বুঝি আমার সিয়াম পালন হয়ে যাবে। এতটা সহজ না। এখন একদিকে পানাহার থেকে বিরত আছে, খুব কষ্ট করে আছে, অপরদিকে যে মানুষের গীবত করে বেড়াচ্ছে, মিথ্যে কথা বলছে, নামাজ ছেড়ে দিচ্ছে, তার মানে ওই সিয়ামের কোনো দাম আল্লাহর কাছে নাই। সিয়াম হবে যেমন ভাবে আপনার প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ, আপনার মাথার চুল থেকে শুরু করে নিয়ে পাও পর্যন্ত, আপনি যেমন পানাহার থেকে বিরত থাকবেন, কামাচার থেকে বিরত থাকবেন, অনুরূপভাবে আপনার মুখের সিয়াম হলো যে আপনি মুখ দিয়া মিথ্যা কথা বলতে পারবেন না, গীবত করতে পারবেন না, পরনিন্দা করতে পারবেন না, পরচর্চা করতে পারবেন না, মানুষের দোষত্রুটি অন্বেষণ করতে পারবেন না। আপনার কানের সিয়াম হলো আপনি কান দ্বারা গান শুনতে পারবেন না, নাটক সিনেমা শুনতে পারবেন না, যেটার দ্বারা আপনার দুনিয়ার আল্লাহ রসুল যা নিষেধ করেছেন লাহওয়াল হাদিস, এগুলি আপনি শুনতে পারবেন না। এটা হচ্ছে আপনার কানের সিয়াম। আপনার পুরো অঙ্গে প্রত্যঙ্গের সিয়াম হলো যে আপনি অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা এমন কোনো কাজ করবেন না যেই কাজের মাধ্যমে রব্বুল আলামিনের নাফরমানি হয়ে যায়। নাফরমানি হয় এমন কোনো কাজ আমার দ্বারা হবে না, এর মাধ্যমেই সিয়ামকে পরিপূর্ণতা লাভ করতে পারে। এখন আমি নাফরমানি করছি আল্লাহ পাকের ফরজ বিধান, যার সম্পর্কে, যেই ফরজ বিধান সম্পর্কে রসুলুল্লাহ বলেছেন যে মান তারাকা সালাতাম মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছা করে নামাজ ছেড়ে দিল সে কাফের হয়ে গেল। এখন সেই একদিকে কাফের হইলাম, আরেকদিকে না খেয়ে থাকলাম, লাভটা কি? লাভ আছে? কোনো লাভ নেই। একদিকে কুফরি করছি, আরেকদিকে না খেয়ে থেকে নিজেকে কষ্ট দিচ্ছি। এটা শুধু নিজেকে কষ্ট দেওয়া হয়, আল্লাহর কাছে কোনো ফায়দা হয় না। এখন পরিপূর্ণভাবে সিয়ামের সব কিছুকে মেনে শারীরিক, মানসিক, আত্মিকভাবে সিয়াম পালন করার মাধ্যমেই একজন ব্যক্তি মুত্তাকি বা পরহেজগার হতে পারে, আত্মশুদ্ধি অর্জন করতে পারে, তাকওয়া অবলম্বন করতে পারে।
এখন এই আত্মশুদ্ধির জন্য, জীবনকে পরিশুদ্ধির জন্য, আল্লাহ পাকের প্রকৃত গোলাম বানাবার জন্য, আল্লাহর ভয় কলিজার মধ্যে সৃষ্টি করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এ সিয়াম দিলেন। আর এখন আসেন, এটা তো জীবনকে পরিশুদ্ধ। এখন শুধুমাত্র মানুষের জীবনকে পরিশুদ্ধর মাধ্যমে তো একটি সমাজ পরিশুদ্ধ হতে পারে না, পারে? মানুষ সবাই পরিশুদ্ধ হলে সমাজ পরিশুদ্ধ হয়, কিন্তু সমাজ পরিশুদ্ধ হতে গেলে পরে দরকার আইনের পরিশুদ্ধি, ঠিক কিনা কন? আইন পরিশুদ্ধ না হলে পরে সমাজ পরিশুদ্ধ হয় না। দেখুন, একদিকে আল্লাহ রাব্বুল আলামিন লিখিত প্রজ্ঞাপন দ্বারা, খুব ভালো করে বোঝেন আমার কথা, এবার বুঝতে হবে, আল্লাহ পাক কুতিবা দ্বারা লিখিত প্রজ্ঞাপন করে আমার জীবনকে, আত্মিক জীবনকে, ব্যক্তিগত জীবনকে পরিশুদ্ধ করার জন্য সিয়ামকে ফরজ করলেন লিখিত প্রজ্ঞাপন দ্বারা। এখন আমরা একটু দেখব যে লিখিত প্রজ্ঞাপন দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন আর কিছু দিয়েছেন কিনা। আল্লাহ রাব্বুল আলামিন যেমনভাবে মানুষের জীবনের আত্মিক পরিশুদ্ধির জন্য, ব্যক্তি জীবনকে পরিশুদ্ধি করার জন্য রাব্বুল আলামিন সিয়ামকে ফরজ করলেন, অনুরূপভাবে সমাজকে পরিশুদ্ধ করার জন্য, সমাজ থেকে অন্যায়, অবিচার, জেনা, দুর্নীতি, হত্যা, ব্যভিচার, ধর্ষণ, খুন ইত্যাদিকে দূরীভূত করার জন্য রাব্বুল আলামিন আল্লাহ পাক লিখিত সংবিধান করে দিলেন, লিখিত প্রজ্ঞাপন করলেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কতলা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও ঈমানদাররা, তোমাদের উপরে লিখিত প্রজ্ঞাপন করা হয়েছে, তোমাদের জন্য লিখিত প্রজ্ঞাপন করে কেসাসকে তোমাদের জন্য ফরজ করা হয়েছে। অর্থাৎ আল্লাহ পাকের দেওয়া হক, আল্লাহ পাকের দেওয়া আইনকে তোমাদের জন্য ফরজ করা হয়েছে। এইটা ফরজ করলাম এই জন্য, যেমনভাবে তোমার ব্যক্তি জীবন, ব্যক্তি জীবনকে পরিশুদ্ধ করার জন্য তোমাকে সিয়াম দিলাম, লিখিত প্রজ্ঞাপন আকারে সিয়াম দিলাম, অনুরূপভাবে সমাজ থেকে অন্যায়, অবিচার, জুলুম, দুর্নীতি আর জেনা ব্যভিচার দূর করার জন্য আমি রব্বুল আলামিন আমার পক্ষ থেকে হদ বিধান নাজিল করে দিলাম। সুবহানাল্লাহ।
আল্লাহ পাক একদিকে লিখিত প্রজ্ঞাপন দ্বারা বান্দার জীবনকে পরিশুদ্ধ করতে সিয়ামের মাধ্যমে, আর অন্যদিকে আল্লাহ পাক আইন দিয়ে, বিধান দিয়ে, সে বিধানের মাধ্যমে তোমরা যেন সমাজকে পরিশুদ্ধ করতে পারো। আল্লাহ পাকের সে লিখিত প্রজ্ঞাপন আমাদের জন্য ফরজ না নফল? ফরজ। সিয়াম যেমন ফরজ, সামাজিক আইনও আল্লাহর বিধান মতো করা কি ফরজ। এই জন্য আমাদের সমাজে আল্লাহ পাকের বিধান নাই বলে আজকে দেখুন যে বাগুড়াতে এই তো কয়েকদিন হলো, গতকালকে মনে হয় ছোট্ট বাচ্চা মেয়ে মারা গেছে। আহা, চার বছরের ছোট্ট বাচ্চা আসিয়া ধর্ষণের শিকার, শিশু ধর্ষণ। এটা কেন হচ্ছে? এটাকে বন্ধ করার জন্য একমাত্র আল্লাহ পাকের লিখিত সংবিধানকে যতক্ষণ পর্যন্ত প্রতিষ্ঠিত করা না যাবে ততক্ষণ পর্যন্ত সমাজকেও পরিশুদ্ধ করা সম্ভব না। আজকে আল্লাহ পাকের বিধান যখন প্রতিষ্ঠিত হবে তখন সমাজ পরিশুদ্ধ হবে, যেভাবে রোজার মাধ্যমে মুমিন বান্দা পরিশুদ্ধ হয়। আচ্ছা, সমাজ পরিশুদ্ধ হইল, সমাজ পরিশুদ্ধ হওয়ার পরে রাষ্ট্রকেও তো পরিশুদ্ধ রাখা দরকার, ঠিক কিনা কর? সমাজ পরিশুদ্ধ করার পরে রাষ্ট্র ইসলামী আইন তৈরি করার পরে রাষ্ট্র ইসলামী বিধান যখন আপনি প্রতিষ্ঠিত করবেন তখন আপনার উপরে বহিরা শত্রুর আক্রমণ হতে পারে, চতুর্দিক থেকে আক্রমণ তৈরি হতে পারে, অমুসলিমরা আক্রমণ করতে পারে, অন্য দেশ আক্রমণ করতে পারে, মুসলিম মুজাহিদদের প্রতি আক্রমণ করতে পারে, প্রশাসনের প্রতি আক্রমণ করতে পারে। সেই আক্রমণকে প্রতিহত করার জন্য সেটাও আল্লাহ রাব্বুল আলামিন কুতিবা দ্বারা লিখিত সংবিধান করলেন। কিভাবে? আল্লাহ পাক বলছেন, কুতিবা আলাইকুমুল কিতালু ওয়া হুয়া কুরহুল লাকুম আসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম আসা আন তুহিব্বু শাইআন ওয়া হুয়া শাররুল লাকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ঈমানদাররা, তোমাদের উপরে জিহাদকে, যুদ্ধকে ফরজ করেছি, যেন এটা তোমাদের কারো কাছে অপছন্দনীয় হতে পারে কিন্তু আল্লাহর কাছে পছন্দনীয়, আবার কারো কাছে অপছন্দনীয় হতে পারে, কিন্তু মনে রেখো এই আল্লাহ পাক এখানেও কুতিবা দ্বারা লিখিত সংবিধান করে দিলেন, লিখিত আইন করে দিলেন, আল্লাহ লিখিত প্রজ্ঞাপন করে দিলেন, যেন বান্দা এই যুদ্ধের মাধ্যমে জিহাদকে ফরজ করে দিলেন, যে আল্লাহ পাকের বিধানকে প্রতিষ্ঠিত করতে, সমাজকে পরিশুদ্ধ করার জন্য যখনই আল্লাহ পাকের বিধান সমাজে প্রতিষ্ঠিত হবে তখনই এক শ্রেণীর মানুষ ওই সমাজে আক্রমণ করবে, সমাজে প্রতি তাদের প্রতি আক্রমণ করবে। সে আক্রমণ থেকে প্রতিহত করার জন্য রব্বুল আলামিন ইসলামী সেনাবাহিনীর প্রতি যুদ্ধকে রব্বুল আলামিন ফরজ করে দিলেন।
একই শব্দ দ্বারা তিনটা জিনিস ফরজ হইল। কয়টা? তিনটা জিনিস। একদিকে সিয়াম, এটা জীবন, ব্যক্তি জীবন পরিশুদ্ধ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কেসাসকে ফরজ করলেন কুতিবা দ্বারা, এটা সমাজকে পরিশুদ্ধ করার জন্য। আর আল্লাহ পাক যুদ্ধকে ফরজ করলেন কুতিবা দ্বারা, রাষ্ট্রকে পরিশুদ্ধ করার জন্য। জোরে কোন সুবহানাল্লাহ। এখন আমাদের কাছে সিয়ামের গুরুত্ব যতটুকু আছে, রোজার গুরুত্ব যতটুকু আছে, এই গুরুত্ব কি বাকি দুইটার ক্ষেত্রে আছে? নাই, বাকি দুইটার ক্ষেত্রে নাই। এজন্য আজও পর্যন্ত এদেশের নব্বই ভাগ মুসলমান দেশে বসবাস করার পরেও আজ পর্যন্ত এদেশে ইসলামের কোনো বিধান আমরা প্রতিষ্ঠিত করতে পারি নাই, ইসলামী সরকার প্রতিষ্ঠিত করতে পারিনি। তাহলে লাভটা কি? এখন আসুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রমাদানুল মুবারকে, যেই দ্বিতীয় হিজরিতে রমাদানুল মুবারক আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করলেন, এই আজকে হচ্ছে চোদ্দই রমাদান। কত রমাদান? না চোদ্দ না তেরো? হ্যাঁ, চোদ্দই রমাদান। চোদ্দই রমাদান আর মাত্র তিন দিন পরেই একটা দিবস আছে, সেই দিবসের নাম কি? হ্যাঁ, সতেরোই রমাদান বদর দিবস। যেই দিনে মুসলমানদের প্রথম যুদ্ধ হয়েছিল বদরের প্রান্তরে কাফেরদের মোকাবেলায়। সাহাবায়ে কেরাম এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন সিয়ামকে ফরজ করেছিলেন। মদিনায় দ্বিতীয় হিজরিতে আল্লাহ পাক এমন সময় সিয়ামকে ফরজ করলেন রমাদানুল মুবারক, যখন সবচেয়ে উত্তাপ চলছিল গ্রীষ্মকাল। গ্রীষ্মকালে আল্লাহ রাব্বুল আলামিন উত্তাপের সময় সিয়ামকে ফরজ করলেন। সিয়ামকে ফরজ করে আল্লাহ রাব্বুল আলামিন সে সময় ফরজ করলেন কেন? যেন মানুষের গুনাহগুলিকে ঝরে যেতে পারে, অন্যায় থেকে মানুষ পবিত্র হতে পারে। আর কোরআন আল্লাহ পাক নাজিলও করলেন এই রমাদানুল মুবারকে। কোন মাসে? রমাদানুল মুবারক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পবিত্র রমাদানুল মুবারক যে মাসে তোমাদের উপরে কোরআনকে অবতীর্ণ করা হয়েছে, আর এটা শুধু কোরআন নাজিলের মাস না, মনে রাখতে হবে এই মাসে রব্বুল আলামিন কোরআনকে নাজিল করলেন, আর এই মাসেই রব্বুল আলামিন বদরের জিহাদের মাধ্যমে মুসলমানদের বিজয় দিয়ে আল্লাহ পাক কোরআনের বিজয় আল্লাহ পাক এই মাসে করে দিলেন। একদিকে রমাদানুল মুবারক কোরআন নাজিলের মাস, অন্যদিকে কোরআন বিজয়ের মাস। কিসের মাস? বিজয়ের মাস।
আল্লাহর হাবিব বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বাবাজিরা খুব ভালো করে আমার দিকে খেয়াল করেন। আল্লাহর নবী বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার কাফেরদের বিরুদ্ধে জিহাদের জন্য যাবেন, একদিকে কাফেরদের সৈন্যের সংখ্যা হচ্ছে এক হাজার আর মুসলমানের সংখ্যা হচ্ছে মাত্র তিনশো তেরো জন। জোরে বলেন কতজন? তিনশো তেরো জন। আল্লাহর নবী প্রথম যুদ্ধ মুসলমানদের বদরের প্রান্তরে অনুষ্ঠিত হবে। আল্লাহর হাবিব সাহাবীদেরকে প্রস্তুত করতেছেন। নবীজি বারোই রমজান মদিনা থেকে বের হয়ে গেলেন। বের হয়ে যাওয়ার পরে একটা জায়গায় তাঁবু গাড়লেন, সাহাবায়ে কেরামকে নিয়ে বসলেন। সিরাতের কিতাবে এসেছে, সিরাতের কিতাবে এসেছে নবীজি সাহাবায়ে কেরামদেরকে যখন নিয়েছিলেন তাদের সংখ্যা ছিল, তার মধ্যে মুহাজিরদের সংখ্যা হলো বাহাত্তর জন আর আনসারদের সংখ্যা হলো দুইশো দুইশো চল্লিশ জন অথবা আড়াইশো জন। কোনো কোনো বর্ণনায় কোনো রকম এসেছে। আল্লাহর নবী সবাইকে নিয়ে যখন পরামর্শ করার জন্য বসলেন যে আমাদেরকে কাফেরদের বিরুদ্ধে, মক্কার কাফেরদের বিরুদ্ধে লড়াই করা লাগবে, আল্লাহর হাবিব বড্ড চিন্তার মধ্যে পড়ে গেলেন। না জানি আজকের এই দিনে মক্কার কাফেররা মুসলমানদের উপরে আক্রমণ করার জন্য এসেছে, এই মুহূর্তে যদি তাদেরকে প্রতিহত করতে না পারি, এমন প্রথম যুদ্ধ মক্কার আবু জেহেল চতুর্দিকে রটায় দিয়েছে, এটাই মুসলমানদের শেষ, এটাই মুহাম্মাদের শেষ। আজকের পরে মক্কার বুকে, মদিনার বুকে ইসলামের নাম নিশানা নেওয়ার মতো কাউকে রাখবো না, ইসলামকে মিটায় দেব। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তিনি যেই পরিকল্পনা করবেন, আল্লাহর পরিকল্পনা বাস্তবায়ন করবেন। চিন্তায় পড়ে গিয়া সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনের কাছে পরামর্শ চাইলেন, আমরা তো জিহাদের দিকে যেতে চাই, তোমরা কি বলো, কাফেরদের বিরুদ্ধে লড়াই করতে চাই। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে থেকে দাঁড়ায় গেলেন, দাঁড়িয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা আপনার সঙ্গে আপনার উপরে ঈমান আনার পরে ঘর ছেড়েছি, বাড়ি ছেড়েছি, জায়গা ছেড়েছি, জমি ছেড়েছি, সব ছেড়ে দিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, আপনার সঙ্গে হিজরত করে মক্কা থেকে মদিনায় খালি হাতে এসেছি। হুজুর, আপনি আমাদেরকে যা বলবেন সে অর্ডার মেনে নিতে আমরা প্রস্তুত আছি।
হযরত ওমর দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, কাফেরদের বিরুদ্ধে লড়াই হবে, আমরা প্রয়োজনে আমাদের জীবন দিয়ে দিব, তারপরে ইসলাম এখান থেকে নিভে যাবে এটা হতে পারে না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তেজদীপ্ত ভাষণ দিলেন। এরপরে হযরত মিকদাদ দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা এমন কথা বলবো না যেমন ভাবে হযরতে মুসা আলাইহিস সালামের উম্মতেরা বলেছিল, ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কাঈদুন, আপনি আর আপনার প্রভু গিয়া তাদের বিরুদ্ধে যুদ্ধ করুন, আমরা এখানে বসে আছি, আমরা এমন কথা বলবো না, বরং আমরা বলবো আপনি আমাদেরকে নিয়ে চলুন, আল্লাহ আমাদেরকে যেই দিকে নিয়ে যেতে বলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী তারপরেও মুখে চিন্তার ছাপ, আল্লাহর হাবিব মনে মনে চিন্তা করলেন, যেই তিনজনের কথা বললাম এই তিনজন সকলেই তো মুহাজির, কিন্তু আনসারদের পক্ষ থেকে তো এখনো কেউ কথা বলে নাই, কারণ এইখানে যারা আছে তার মধ্যে বাহাত্তর জন মাত্র মুহাজির আর বাকি সব আনসার, তাদের পক্ষ থেকে তো কোনো কথা আসে নাই। আর আনসাররা তো আকাবার দ্বিতীয় শপথের সময় আমার কাছে শপথ করেছিল, হে রসুল, যতক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত মদিনার এরিয়ার মধ্যে আপনি থাকবেন আপনাকে হেফাজতের সম্পূর্ণ দায়িত্ব আমরা মদিনাবাসী গ্রহণ করে নিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবীজি ভাবলেন, এখন তো আমরা মদিনার বাইরে আছি, না জানি আনসাররা বলে ফেলবে, হুজুর আপনাকে তো ওয়াদা করেছিলাম মদিনার ভিতরে যতক্ষণ থাকবেন ততক্ষণ পর্যন্ত আপনাকে সাহায্য করব, সহযোগিতা করব, এখন তো মদিনার বাইরে আছি, না জানি তারা আমাকে সাহায্য করবে কিনা। এমন সময় হযরতে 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 সাদ ইবনে মুআজ দাঁড়ায় গেলেন। সাদ ইবনে মুআজ আনসারী সাহাবী দাঁড়িয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা আপনাকে মদিনায় আমন্ত্রণ করেছি, আশ্রয় দিয়েছি, হে রাসূল আমরা আপনার উপর ঈমান এনেছি, ঈমান আনার পরে আমরা আপনার প্রতি এমনভাবে ঈমান এনেছি, আপনার প্রতি এমনভাবে বিশ্বাস স্থাপন করেছি, আমরা জানি আল্লাহ পাকের অর্ডার ছাড়া আপনি কোনো কাজ করেন না। হে রাসূল, আপনি যদি আমাদেরকে জিহাদের ময়দানে নিয়ে যেতে চান আমাদের কোনো আপত্তি নাই, প্রাণপণে লড়াই করব, জিহাদ করব। শুধু তাই নয় হে রাসূল, আজকের দিনে আপনি যদি আমাদেরকে, আল্লাহ যদি আপনাকে নিয়ে যান আর আমরা যদি পিছনে থাকি, আপনি যদি সমুদ্রের মধ্যেও ঝাঁপায় পড়েন, সামনে যদি সমুদ্র চলে আসে আর সমুদ্রের মধ্যেও যদি আপনি ঝাঁপায় পড়েন, তারপরেও আপনার অর্ডার মানার জন্য আমরা সমুদ্রের মধ্যে ঝাঁপ দিতে এক মুহূর্তের জন্য কুণ্ঠাবোধ করব না।
হে রাসূল, শুধু তাই নয়, আপনি আমাদেরকে নিয়ে চলুন। মুহাদ্দিসিনে কেরাম বলেছেন, আল্লাহর নবীর সামনে সাদ ইবনে মুআজ দাঁড়ায় বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাদেরকে নিয়ে চলুন সামনে যায়া আগুনের কোনো গর্ত যদি সামনে চলে আসে আর ওই আগুনের গর্তের মধ্যে ঝাঁপ দেওয়ার জন্য যদি আপনি অর্ডার করেন, তবে মদিনার আনসারি সকল সাহাবী আপনার অর্ডার মানার জন্য আগুনের গর্তের মধ্যে ঝাঁপ দিতেও এক মুহূর্তের জন্য কুণ্ঠাবোধ করবে না। এই ছিল ঈমান, এই ছিল রাসূলের প্রতি মহব্বত, এই ছিল ভালোবাসা, যে ভালোবাসার নমুনা দেখিয়েছেন সাহাবায়ে কেরাম রমাদানুল মুবারক, সুবহানাল্লাহ। আর সাহাবায়ে কেরামদের পরামর্শ বসেছিলেন, সেই পরামর্শের দিনটা ছিল এই চোদ্দই রমাদান, সুবহানাল্লাহ। কোন দিন? আল্লাহ রসুলের সঙ্গে এখন এখন যে কথোপকথনগুলি হলো, যে কথোপকথনগুলি শোনালাম সাহাবায়ে কেরামের, এই কথোপকথনগুলি হয়েছিল চোদ্দই রমাদান সন্ধ্যার সময় আসরের নামাজের পরে আল্লাহর হাবিব সাহাবীদের কাছ থেকে এই উক্তিগুলি নিয়েছিলেন। এরপরে জিহাদের জন্য বদরের প্রান্তরের দিকে তারা এগিয়ে গিয়েছিলেন। এই ছিল, এই যদি হয় সাহাবায়ে কেরাম জীবন দিতে, আল্লাহর হাবিবের জন্য জীবন দিতে তারা কুণ্ঠাবোধ করেন নাই, পরোয়া করেন নাই। আল্লাহ পাকের দ্বীনের জন্য তারা জীবনটা পর্যন্ত বিলিয়ে দিয়েছেন, সম্পদ বিলিয়ে দিয়েছেন, সব কিছু, বাড়ি ঘর জায়গা জমি সব কিছু ছেড়ে তারা হিজরত করেছেন মদিনায়। তবুও আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গকে তারা ত্যাগ করেন নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেন আমাদেরকে এই রমাদানের মুবারকের সেই ধৈর্যের সহিত সেইভাবে আমাদেরকে সেরকম ইমানদার, রসুলের প্রতি মহাব্বত, ভালোবাসাওয়ালা বান্দা হওয়ার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।